শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আমি রীতা, আমার Misti aalap porichoy পরিবারের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বৃহস্পতিবার আর এখন সকাল ওই সাতটা মতো বাজে। উঠেছি প্রায় সাড়ে ছটায়। তো উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে বানিয়ে নিলাম গরমাগরম চা। শীত বলুন বা গ্রীষ্ম, সকালবেলা চা না হলে যেন দিনটা শুরুই হতে চায় না, সেভাবে এনার্জিও পাওয়া যায় না, তাই না? তো এখন দু কাপ চা নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। হাজবেন্ড এখানেই বসে আছে।
গুড মর্নিং মা, গুড মর্নিং। কেন ধরো, শুনছো?
সকালবেলার মেডিটেশন আমাদের হয়ে গেছে। তারপরে বেশ কিছুক্ষণ দুজনে মিলে চা খেতে খেতে ঠাকুর ঘরে বসে গল্প করছিলাম। আর এই গল্প করতে গিয়ে দেখি ঘড়ির কাঁটা প্রায় সাড়ে আটটার ঘরে। আর যেহেতু বৃহস্পতিবার, সোনার ছিল টিউশন, একেবারে মাথা থেকে বেরিয়ে গেছিলো। যাই হোক, ঘরে ছিল পাউরুটি, তো ও ডিম টোস্ট খাবে বলেই পাউরুটিটা এনে রেখেছিল। দুদিন হয়ে গেছে, তো ফ্রিজে ছিল, তো একটু শক্ত হয়ে গেছে, তাই ভাবলাম ঝটপট একটু ডিম টোস্ট বানিয়ে দিই। পাউরুটিটা প্রথমে সেঁকে নিলে ভালো হতো, কিন্তু সেঁকারও টাইম ছিল না। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর এই ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই পিস করা যে স্লাইস পাউরুটিগুলো আছে, তো এটাকে ডুবিয়ে নিয়ে ফটাফট টোস্টটা বানিয়ে দেবো। তবে আমার এই পাউরুটিটার চাইতে যেটা কোয়ার্টার পাউরুটি আছে ওইটা দিয়ে টোস্ট খেতে বেশি ভালো লাগে। যাই হোক, সোনাকে এখন ফটাফট চারটে পাউরুটি দিয়ে একটু টোস্টটা বানিয়ে দিই, ও খেয়ে পড়তে যাক, তারপরে সংসারের কাজকর্মগুলো সারতে থাকবো। খুব সকালবেলা না জলের কাজগুলো করতে ইচ্ছে করে না ঠান্ডার মধ্যে, আর এখন তো সবে সবে ঠান্ডাটা পড়ছে, উঠেই যদি জলের কাজ করি তাহলে এই ঠান্ডা পড়ার মুখেই ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্য এক্ষুনি জল ঘাটার কাজগুলো করবো না, ঘরে বসে যেগুলো শুকনো কাজ আছে আর কি, জল ছাড়া, সেই কাজগুলো সেরে নেবো। আর সোনার জন্য ডিম টোস্ট বানানো হয়ে গেছে, একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, তো এটা খেয়ে নিক, তারপরে ও বেরিয়ে যাবে। এরপর আমরা কি খাবো সকালবেলা সেটা পরে চিন্তা ভাবনা করব। যাই হোক, সোনাকে দিয়ে দিয়েছি।
যা বসে পড়, বসে পড়, বসে পড়। আরে এই তো এইটুকুনি। টাটা।
বলছি ইয়ে রুটি করে দিচ্ছি কটা।
এদিকে ফাঁকা দেখতে পাচ্ছ? এই দিকটা ফাঁকা, এই দিকে এইবারটা
হ্যাঁ, এই পাশটা একটু হালকা হালকা ফাঁকা রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আরে তোমার এই বাদিকে নিয়ে আসো সরিয়ে। হ্যাঁ, এদিকটা মইটা নিয়ে আসলেই হয়, তবে মইটা নিয়ে ঘোরানোটাই আর কি।
বারবার ঘোরানোটা সমস্যা,
ও তুমি এই হেলান দেয়া মই নিয়েছো?
হেলান দেওয়া মোচারা হবে না।
এটা কাদের? এটা মামাদের নাকি?
হ্যাঁ।
ও ঠিক আছে, আমি তোমার ওই খাবারটা করছি।
গতকালের ব্লগে আপনারা দেখেছেন যে শেডটি তৈরি হয়ে গেছে, মানে টিনের ছাউনি দেওয়া হয়ে গেছে। তবে আজ কেন ফ্রেমগুলো রং করছে, আসলে আমি শুক্রবারের ব্লগটা আগে শেয়ার করে দিয়েছি আপনাদের, আর এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। সেই জন্য বৃহস্পতিবার যে কাজটা হয়েছে সেটাই আপনারা দেখছেন। যাই হোক, হাজবেন্ড ওখানে ওই লোহার বারগুলো রং করছিল, তারপরে তাকে জিজ্ঞাসা করলাম সে রুটি খাবে কি না, কিন্তু রুটি খেলে তার আবার অ্যাসিডিটি হয়, তো সেই কারণে একটু পরোটা বানিয়ে নিচ্ছি। তবে এটা আটারই পরোটা, কোনো রকম ময়দা এখানে নেই, তো একটু বেশি করেই করে নিচ্ছি, আমিও দুটো খেয়ে নেবো। আর তার সঙ্গে সকালবেলা যে সোনার জন্য ডিম টোস্ট বানিয়েছিলাম, তো সেখান থেকে তিনখানা পাউরুটি পড়ে আছে, মানে ডিম টোস্টই এক করে নিয়েছিলাম একসঙ্গে একটু বেশি করে, তো সেটা দুজনে মিলে ভাগ করে খাবো। তার সঙ্গে কটা পরোটা বানিয়ে নিচ্ছি। আজ আবার বৃহস্পতিবার, ঘর বাড়ি পরিষ্কার, সাথে সাথে মা লক্ষ্মীর পুজোও করতে হবে, অনেক কাজ আজকে। ঘরের প্রতিটা কাজ আমি কিভাবে একা হাতে একজন স্মার্ট হাউসওয়াইফের মতো স্টেপ বাই স্টেপ করি সময়ের মধ্যে, সেটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সুন্দর ভালো পাকা বাড়ি প্রত্যেকের থাকে না, তবে যার কাছে যেটা থাকে সেটা তার কাছে স্বর্গ, তাই না বন্ধুরা? তো আমার কাছে যেটুকু আছে আমি ভাবি এটাই আমার কাছে স্বর্গ, অনেকের কাছে তো আবার এটুকুও নেই। তাই প্রত্যেকের কাছে যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। একটা কুঁড়ে ঘরকেও যদি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা যায় তাহলে সেটা দেখতেও সুন্দর লাগে, তাই না? যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, জ্ঞান নয়, যেটা আমার মনের কথা সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওদিকে বিছানাপত্র সমস্ত কিছু অগোছালো ছিল, কারণ সকালবেলা উঠেই তো আগে খাবারের জোগাড় করলাম, সোনা বেরিয়ে গেল, এবার হাজব্যান্ডকে খেতে দেবো, তো সেই কারণে কিছুটা বিছানা গুছিয়ে এসেই আবার চলে আসলাম হাজব্যান্ডকে খেতে দিতে। হাজব্যান্ড বাইরে কাজ করছিল, সে নেমে এসেছে, বললো এবার আমাকে খেতে দাও, প্রচণ্ড খিদে পেয়েছে। তাই অতটুকু কাজ করে চলে এলাম, প্রথমে হাজব্যান্ডকে দিলাম, আর এই সুযোগ এখন আমিও খেয়ে নিচ্ছি। এখন ওই নটা কি সাড়ে নটার মতো বাজে, কারণ আমি যদি আবার কাজের মধ্যে আবার ঢুকে যাই তাহলে আর খাওয়ার সময় হবে না। আর প্রত্যেকটা গৃহিণী এই নিজের এই খাওয়ার সময়টাকে অ্যাভয়েড করে, যেটা কোনোভাবেই করা উচিত নয়, এতে আমাদের শরীরের অনেক ক্ষতি হয়। তাই কাজ তো আমাদের সারা দিন করতে হবে, সারা জীবন আছে, twenty four into seven hours আমাদের কাজ, কিন্তু তার মধ্যে নিজেদেরও কিছুটা সময় দিতে হবে। যাই হোক বন্ধুরা, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন দুজনার দু কাপ চা নিয়ে নিলাম। এইবার আবার যে যার মতন কাজে লেগে পড়ব।
ব্রেকফাস্ট করে ঘরে চলে এলাম। তো আজকে একটু খাটটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই যে সুন্দর কলকা করা রয়েছে না, তো এর ভাঁজে ভাঁজে মানে ফাঁকে ফাঁকে ধুলো ঢুকে যায়। তো মাঝে মাঝে একটু পরিষ্কার করে নিলে অনেকটা বেশি মানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং চকচকে থাকে। আমাদের তো কাছেই ভাটা, প্রচণ্ড ধুলো ওড়ে, আর শীতকালে তো আরও বেশি বোঝা যায়। তো একটু মাঝে মাঝে পরিষ্কার করে নিলে এগুলো বেশ দেখতেও চকচকে লাগে আর ভালো থাকে। কিন্তু সব সময় করে উঠতে পারি না, কারণ সংসারের সমস্ত কাজটাই তো আমাকে একা হাতে করতে হয়, তো সব সময় পেরে উঠি না। তবে যখন যেটুকু সময় পারি তখন চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আর ঘরের কোনো জিনিস পরিষ্কার করতে গেলে দেখবেন একটা থেকে আর একটা চোখে পড়েই যায়, মনে হয় যেন এটা একটু পরিষ্কার করতে পারলে ভালো হতো বা ওটা একটু করতে পারলে ভালো হতো। কিন্তু একটা তো কাজ নয়, এটা করার পর এখনও দুপুরে রান্না, পুজো সমস্তটাই পড়ে আছে। এমনকি ঘরটা আজকে মুছতেও হবে। বাসি ঘর সেই ঝাড় দিয়েছি সকালে একবার, কিন্তু এখন সমস্ত কিছু মুছে নিয়ে আরও একবার ঝাড়টা দিয়ে নিতে হবে। তো আয়নাটাও দেখলাম কেমন একটা হালকা মতো ছোপ ছোপ পড়ে গেছে, তাই ওটাকেও একটু কলিং দিয়ে পরিষ্কার করলাম। আর আয়নার পাশে এরকম ছোট ছোট র্যাক করা রয়েছে, এটা আমার হাজব্যান্ডের নিজের হাতে করা, অনেক আগে করেছিল। তো এইগুলো অনেকটা ধুলো পড়েছে, তার সঙ্গে এই ছোটো সেলফ র্যাকটা এটাও একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে ছোট্ট আলমিরাটা, এটা আমার সোনার বই থাকে, তো বই রাখি, কিছু জামা কাপড়ও থাকে বা প্রয়োজনীয় অন্যান্য কিছু ডকুমেন্টসও থাকে এর মধ্যে, তো ওটাও একটু পরিষ্কার করে নিলাম। আর পাশে একটা র্যাক আছে, সেটাও একটু পরিষ্কার করে নিলাম। আর কালো জিনিসে না ধুলো পড়লে আরও চট করে বেশি বোঝা যায়, তাই না? আর আমার এই সমস্ত কাজ গুছাতে গুছাতে আমার সোনা কিন্তু টিউশন থেকে বাড়ি চলে এসেছে। এখন বেলা প্রায় ওই এগারোটার কাছাকাছি, তো আর বেশি সময় পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে দিলে হবে না, কারণ এখনও বড় কাজ বাকি আছে, সেটা হচ্ছে দুপুরের রান্না। যাই হোক, মোটামুটি ডাস্টিং আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, সমস্ত ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নিয়ে বালিশ টালিশগুলো যা আছে সমস্তটা একটা সাইডে রেখে দিলাম। আর তারপরে এখন ঘরটা ঝাড় দিয়ে নেব। এদিক ওদিক একটু ধুলো হয়েছে, এই যে মানে মুছামুছি করেছি তো, তো বেশ ধুলো পড়েছে, তো ভাবছি আরও একবার ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে নেব। অন্যান্য দিন রান্না একটু দেরি হলে অসুবিধা হয় না, কিন্তু আজকে টাইমের মধ্যে রান্নাটাও করতে হবে, কারণ আমার জামাইবাবু আজকে আমাদের বাড়িতে খাবেন। সকালবেলা এসেছিলেন, তাড়াতাড়ি বেরিয়ে গেলেন কোনো কাজে, কারণ আজকে ওখানে কোনো কাজ জামাইবাবুর করার মতো নেই, কারণ শেডটা শুধু রং করতেই হচ্ছে, সেই কারণে আমার হাজব্যান্ডই ওটা করে নিচ্ছে। কিন্তু আমি জামাইবাবুকে দুপুরবেলা বলেছি আসতে, তো যাই হোক সেই জন্য পুজো দিয়ে আমাকে রান্নাটাও সেরে ফেলতে হবে।
তো ঘর ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে, এখন ঘরটা মুছে নেব। একটা স্টিক আছে, কিন্তু অনেক দিন ব্যবহার করি না তো স্টিকটা খুব একটা ভালো নেই, তো নিয়েছিলাম হাতে ঘর মোছার জন্য, কিন্তু নিয়ে দেখলাম স্টিকটার যে ডান্ডা লোহার সেটা ভেঙে গেল। তাই আমাকে বসে বসে বালতি করে জল নিয়ে এসেই ঘর মোছা ন্যাতা দিয়ে ঘর মুছতে হবে। আর এই বারবার ওঠা বসা করার জন্য না আমার হাঁটুতে প্রচণ্ড পেন হয়, আর কদিন ধরে বললাম না ব্যাক পেনও হচ্ছে। তো আজকে কাজের চাপটা একটু বেশিই হয়ে গেছে। এই যে ঘরটা একটু ক্লিন করলাম, ডাস্টিং করলাম, তারপর ঝাড় দিয়ে আবার মুছছি, আরও অন্যান্য কাজও করেছি। সমস্ত কিছু তো আর ক্যামেরায় দেখানো সম্ভব হয় না বন্ধুরা। আর এরপরে যে কষ্টটা হয় সেটা এখন বুঝতে পারবো না, সমস্ত কাজ হয়ে যাবে দুপুরে খাওয়া দাওয়ার পর, মানে বিকেলের পর থেকেই শুরু হবে সেই কষ্টটা। হাঁটতে পারবো না, প্রচণ্ড পায়ে যন্ত্রণা হবে, নানা রকম সমস্যা হয়ে থাকে। যাই হোক, এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে অনেক গল্প করলাম, আর সেই গল্পের মধ্যে দিয়ে আমি কিন্তু অনেকটা কাজও করে ফেলেছি। এখন এই ঘরের দুয়ারটা ভালো করে মুছে নিচ্ছি, তারপরে এই দুয়ারে একটু জলও দিয়ে দেবো। আর এই যে বন্ধুরা, এখন আমি আমাদের এই সিঁড়িটা ধুয়ে দিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলা আমি এই জিনিসগুলো করে থাকি। ঘুম থেকে উঠে দুয়ারের সামনে জল দেয়া, তারপরে সন্ধেবেলায় দুয়ারের সামনে জল দেয়া, ধুনো দেখানো, যেই কাজগুলো করলে ঘরের নেগেটিভিটি দূর হয়, সবসময় ঘরের মধ্যে পজিটিভ এনার্জি থাকে। এছাড়াও সংসারে আয় উন্নতির সাথে সাথে লক্ষ্মীশ্রী বজায় থাকে, যেটা আমাদের মতো হাউসওয়াইফদের কাম্য, তাই না? যাই হোক, আমি ওদিকের কাজটা কমপ্লিট করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর স্নানে যাওয়ার আগে ঠাকুর ঘরটাও একবার মুছে নিলাম। এরপর আমি স্নান করে চলে এসেছি বন্ধুরা। তো বেলা তো অনেকটাই হয়েছে, তাই ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে তারপরে ঠাকুর ঘরে যাই। ফুল তোলা আজকে হয়নি বন্ধুরা, ওই যে বললাম এদিকের কাজ সারতে সারতে একটু দেরি করে ফেলেছি। আর সকালবেলা বেশিরভাগ হাজব্যান্ডই ফুলটা তুলে রাখে, তো আজকে তো অন্য কাজ করছিল, এদিকের আর খেয়াল ছিল না। তাই স্নান করে ওদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে চলে এসেছি, আঁচটা একটু কমিয়ে দিয়ে এসেছি। তাই এই সুযোগে কি করলাম, গাছ থেকে একটু ফুল তুলে নিচ্ছি। আর তারপরে ঠাকুরের বাসনটা মাজা হয়নি, তো ফুলটা তুলে নিই, তারপরে ঠাকুরের বাসনটা মেজে নেব। বেশ কিছু বাসন মাজাই আছে, তো অল্প দুই একটা পড়ে আছে, এটুকু মেজে নিয়ে তারপরে পুজোটাও দিয়ে নেব। আর মা লক্ষ্মী বলুন, মা সরস্বতী বলুন বা মা কালী বলুন, সমস্ত রূপে আমরা আমাদের শ্রী মাতাজিকেই পুজো করে থাকি। আমার যে সকল বন্ধুরা আমার ব্লগ দেখছেন তারা হয়তো ভাববেন কোথায় মা লক্ষ্মীর ঘট তো বসালাম না। বন্ধুরা, মা লক্ষ্মীর ঘট আমরা যে কোনো সময় বসাতে পারি। এই যে ঘটের জল সপ্তাহে একদিন বা পনেরো দিন অন্তর চেঞ্জ করতে হয়। আর এই ঘরটার ওপরে যে নারকোলটা বসানো আছে, এই নারকোলটার জল যখন শুকিয়ে যায় তখন আমরা নারকোলটা বদলে দিই। তাই বৃহস্পতিবার দেখেই যে ঘরটি বসাতে হবে এমন আমাদের নয়, তবে আমি চাইলে প্রত্যেক বৃহস্পতিবারও বস এটাকে চেঞ্জ করে দিতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আজকে অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই আজ ঘরটা চেঞ্জ করলাম না। ওদিকের পুজো দেওয়া আমার কমপ্লিট। এবার আবারও চলে এলাম রান্নাঘরে। এসেই ভাতটা আমি নামিয়ে নিয়েছি। আর আজকে হবে পেঁয়াজ কলি, তবে এটা পেঁয়াজ কলি না, ওই পেঁয়াজ পাতা যেটাকে বলা যায়। এর সঙ্গে সরু সরু করে আলু কাটা হয়েছে। তো পেঁয়াজ পাতা আর আলু দিয়ে একটা পোস্ত করা হবে, আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এই সবজিপাতিগুলো আমার হাজব্যান্ড এক ফাঁকে ঘরে এসে আমাকে কেটে দিয়ে গেছেন, আর এটাতে আমার অনেক সুবিধে হয় জানেন তো, মাঝে মাঝে ও যখন সময় পায় আমাকে একটু সবজিপাতি কেটে গুছিয়ে দিয়ে যায়। তো প্রথমে যেহেতু আলুটা একটু মোটা মোটা করে কাটা আছে, এটাকে একটু ভেজে নিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। তারপরে পেঁয়াজ পাতাটা দেবো, ওটা তো এমনিতেই নরম। আর এদিকে এই যে মাছ নিয়ে এসছে, মাছটা আমি ধুয়ে নিয়ে আসি ততক্ষণে, আর ফুলকপিটা একটু গরম জলে ভাপিয়ে নেব। আজকে রান্নাগুলো খুব ভালোভাবে আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না, কারণ অলরেডি আমার ব্লগগুলোতে এই ধরনের রান্না শেয়ার করা আছে, কারণ বেলা না আজকে অনেকটাই হয়ে গেছে, তো সেই কারণে ঝটপট রান্নাগুলো শেষ করে ফেললাম। তো কি কি রান্না করেছি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। এই যে পেঁয়াজ পাতা আলু দিয়ে পোস্ত আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে ভাত। চলুন তাহলে খাওয়া দাওয়া সেরে নিই, আবার পরে দেখা হচ্ছে।
শুভ বিকেল বন্ধুরা, এখন বিকেল বলবো না সন্ধে বলবো, পাঁচটা বাজে। তো আজকে বৃহস্পতিবার, তো সন্ধেটা একটু তাড়াতাড়ি দিয়ে দিই, কারণ এই যে চারিদিক প্রায় অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আমাদের রাস্তায় ওই যে লাইট জ্বলে গেছে সব। এটা তো এই যে ব্যাক ক্যামেরা করে দেখাই, ওই যে রাস্তার পোলে পোলে সব লাইট জ্বলছে। আর এখন আমি দিতে যাবো সন্ধে। আর আমার হাজব্যান্ড সারা দুপুর ধরে এইটা রং করলো, কারণ কালকে ওপরে টিন চাপানো হবে। নিচের দিকটা একটু বাকি আছে, কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে তো, তো মশা কামড়াচ্ছে, তাই বারণ করলাম জোর করে যে নামো, আর করতে হবে না। তো এই যে পুরোটা হয়ে গেছে প্রায়, শুধু এই সামনের দিকের একটু একটু বাকি আছে। চলুন এখন সন্ধেটা দেবো। তবে তার আগে এই জামাটা চেঞ্জ করে নেবো, সন্ধে দেবো তো। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি মায়ের ঘরের আলো জ্বালিয়ে দিই, কারণ এখন তো দেখতে দেখতে অন্ধকার হয়ে যায়, আর খেতে খেতে আমাদের ওই তিনটে সাড়ে তিনটে এরকম হয়ে যায়। তো ওই জন্য খাওয়া দাওয়ার পর মায়ের ঘরের আলোটা জ্বালিয়ে দিই, যে একটু যদি সন্ধে দিতে দেরিও হয় মায়ের ঘরটা অন্ধকার থাকবে না। জামা কাপড় সব তুলে দিয়েছি আজকে, আর এগুলো কোনো মানে ক্যামেরাবন্দি করিনি। দুপুরে খাওয়া দাওয়ার পরে সব জামা কাপড় তুলে দিয়েছি, বাসন কোসন যা উপর করা ছিল মাজা বাসন সেগুলো সব তুলে দিয়েছি, তো গোছানো হয়নি। এখন এই জামাটা ছেড়ে সন্ধেবাতি দেবো, একটু ধূপধুনো দেবো, তারপরে ঘরে বসবো। এখনও এডিটিংয়ের কাজে এখনও বেশ কিছুটা বাকি, গতকাল কিছুটা করে রেখেছি আর এখন কিছুটা করব ঘরে গিয়ে। তার আগে ভাবছি যে কাজটা মিটিয়ে গিয়ে একেবারে বসি। ঠিক আছে, চলুন তাহলে একেবারে চেঞ্জ করে যাই, কেমন?
এখন ওই পাঁচটার থেকে একটু বেশি সময় হয়েছে, তো চলে এসেছি ঠাকুর ঘরে, সন্ধেটা দিয়ে নেবো। তো প্রথমে দুয়ারের সামনে একটু জল দিয়ে দিচ্ছি, আর গাছগুলোতেও মায়ের সামনে যে জলটা থাকে ওটা ভাইব্রেট ওয়াটার, তো ওইটাই আমি সমস্ত ঘরে দুয়ারে গাছগুলোতে ছড়িয়ে ছিটিয়ে দিই, এতে গাছের পক্ষেও খুব ভালো। আর তারপরে আরও এক গ্লাস জল নিয়ে গিয়ে মায়ের কাছে রেখে দেবো, ওটা আবার সকালবেলা দুয়ারে দিয়ে দিতে পারবো। জল নিয়ে চলে এসেছি, এখন প্রথমে ধুনোটা ধরিয়ে নেব। আর এই ধুনোর মধ্যে আমি দিই কর্পূর, জোয়ান আর গুগল বলে একটা জিনিস আছে, তবে এখন সেটা ফুরিয়ে গেছে তাই আপনাদের দেখাতে পারলাম না। আর তো কর্পূর আর দিচ্ছি এখন ধুনো, আর জোয়ানও আছে। তো এই জিনিস দিয়ে এখন ধুনোটা ধরাবো। আর এর গন্ধটা যেমন ভালো, তেমনি এই ধুনোর ধোঁয়া সমস্ত দিকে ছড়ালে ঘর থেকে নেগেটিভিটি দূর হয়। আরও একটা স্বাভাবিকভাবে যে উপকার হয় সেটা হচ্ছে মশার উৎপাতটা কমে। প্রচণ্ড সন্ধেবেলায় মশাটা হয় তো, তো এই ধুনোর ধোঁয়া যেখানে যেখানে যাবে তো সেই মশা আর থাকবে না, এটাও একটা কিন্তু অনেকটা বড় উপকার, তাই না? তো এখন সমস্ত ঘরে এই ধুনো দেখাবো। তো একটু সময় করে রাখলে পরে কি হয়, ঘরটার মধ্যে পুরো ধুনোর গন্ধ ভরে যায় আর বেশ ভালো লাগে। আর জামা কাপড় সব আমি তুলে এইভাবে রেখে দিয়েছি, কিচ্ছু গোছাতে পারিনি আজকে, তবে আজ না হলেও কালকে গুছিয়ে নেব, আজ আর বোধহয় পারবো না। তো এখন ওই ঘরে যাচ্ছি, ও ঘরেও ধুনোটা দেখিয়ে আসি। সোনা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমোচ্ছিল, তো ওকে তুলে দিয়েছি। এ ঘরে ও হাত মুখ ধুয়ে পড়তে বসেছে। তা আমি সন্ধেবাতিটা দিয়ে এসে একটু সন্ধেবেলার কিছু খাবারের ব্যবস্থা করব, তারপরে ওর পাশে বসবো পড়াটা নিয়ে। আর আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজ বৃহস্পতিবার, তাই মাকে একটু আরতি করে নিচ্ছি। পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আরতি করতে পারলে আরও বেশ ভালো লাগতো।
মাতাজি শ্রী নির্মলা দেবী কি জয়, জয় শ্রী মাতাজি।
এরপর কিছু বইয়ের পাঠ আছে, মায়ের কাছে বসে আমি প্রতিনিয়ত করি যখন যেমন সময় পাই, তো সেটা একটু করে নেব। শুধু বৃহস্পতিবার বলে নয়, অন্যান্য দিনগুলোও আমি এই পাঠ করে থাকি। তবে আজ এটুকুই থাক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে আমার এরকম গল্প আগে আরও হতে থাকবে। আজ তবে আসি, আবারও দেখা হবে।